মর্নিং বন্ধুরা, আশা করি এই গরমে তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো থাকার চেষ্টা করছি। যা গরম বাইরে, দেখো এখন বাজে সকাল 8:30, দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বাজে। যাই হোক, একটু বাজার করে নিয়ে এসে চটপট রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটা জায়গায় যাব। আজকে বেশি কিছু করব না, শুধু একটু এঁচোড়ের তরকারি করব আর একটু ডাল করব, ব্যাস আর কিচ্ছু নয়। এই গরমে বেশি কিছু খেতেও ভালো লাগছে না একদম। হালকা পাতলা খাবার এগুলোই এখন একটুখানি ভালো লাগছে। আবার তাড়াও আছে, তাড়াতাড়ি করে রান্না শেষ করে আবার বেরোতে হবে। যাই হোক, আর এই দেখো এদিকে একটু লাউ দিয়ে ডাল করেছি, আর এই এঁচোড়টা হলে রান্নাটা হয়ে যায়। আজকে ওর বাবা বাড়িতে আছে, ছেলে স্কুলে চলে গেছে। ওর 7:30টায় বাস আসে, বাসে চলে গেছে। ছেলেটার বড্ড কষ্ট জানো তো, এত গরম। শুধু আমার ছেলে কেন, প্রত্যেকটা বাচ্চারই এখন কষ্ট। অনেক স্কুলে অবশ্য অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু এদের স্কুলে এখনও ছুটি দেয়নি। 3 দিনের একটা ব্রেক দিয়েছিল, কিন্তু তারপরে আবার স্কুল খুলে গেছে। একটু তাড়াতাড়ি ছুটি হবে, 11:30টার সময় ছুটি দিয়ে দেবে, কিন্তু সেই সময়টা যেন আরও বেশি কষ্টের। গরমের মধ্যে ওই বাসে উঠে আসা বুঝতে পারি, কিন্তু কি আর করা যাবে, এখন থেকে তো জীবন যুদ্ধে নামতেই হবে, কাজেই কষ্ট সহ্য করতেই হবে, তাই না? আর আমাদের সব মধ্যবিত্ত ফ্যামিলিদের তো কষ্টের জীবনই, সারা জীবনই কষ্ট করতে হবে। বাবা মাও কষ্ট করে যাচ্ছে, আবার বাচ্চা বড় হবে সেও কষ্ট করবে। হ্যাঁ, হয়তো সে তার জীবনে একটু উন্নতি করলেও করতে পারে, আরও ভালো হতে পারে। সেই চেষ্টাই তো সব বাবা মা করে, যাতে তাদের ছেলে মেয়ে ভালো হয়, আরও বড় হয়, তাদের মতন কষ্ট যেন তাদের না করতে হয়। আর এই দেখো এঁচোড়ের তরকারি এদিকে হচ্ছে, আর একটা তরমুজ এনেছিলাম, তরমুজটা থেকে একটুখানি মকটেল আজকে বানিয়ে রাখবো। ছেলেটাও স্কুল থেকে এসে খাবে আর আমরাও একটু খাবো। তরমুজটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে হালকা ওই একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে একটু বিট নুন আর লেবুর রস আর একটু স্প্রাইট দিয়ে বানিয়ে নিলাম মকটেল।
সকালে তোমাদের বলছিলাম না একটা জায়গায় যাব, এই যে এখানে এসেছি সিদ্ধার লেকভিলে। এসেছি আজকে ভালো বাসা খুঁজতে। ভালোবাসা, ভালোবাসাই বটে। তোমাদের তো আগেও বলেছিলাম কলকাতার বুকে এখনও পর্যন্ত আমরা নিজেদের মাথা গোঁজার ঠাঁইটা করতে পারিনি। আমরা থাকি ভাড়া বাড়িতে, রানাঘাটে আমাদের বাড়ি আছে যদিও, কিন্তু কলকাতার বুকে একটা থাকার জায়গা, বাসস্থান নিজেদের করে উঠতে পারিনি। সেই চেষ্টাটাই এবার শুরু হয়েছে, আর সেই উদ্দেশ্যেই আজকে এসেছিলাম সিদ্ধার লেকভিলেতে। এটা 19 তলা, 19 তলার একটা রেডি টু মুভ ফ্ল্যাট দেখছিলাম, বেশ ভালো লাগছিল। 3 কামরার ফ্ল্যাটটা খুবই সুন্দর, সাজানো গোছানো হলে বেশ ভালো লাগবে। দেখছি মানেই যে এটাই নেব তার কিন্তু কোনো মানে নেই। আজ থেকে আমাদের দেখাশুনো শুরু হলো, আর সেইটারই প্রথম পদক্ষেপ হচ্ছে এই সিদ্ধা। আমাদের যেখানে আমরা থাকি সেখান থেকে একদম কাছেই এটা। এত উঁচু থেকে গোটা কলকাতা শহরটা বেশ দেখা গেলে ভালোই লাগে, তাই না? লেক ভিলেজ যদিও, ওই জন্য ওই যে সামনে একটা লেক আছে, আর এটা হচ্ছে রুফটপটা। সব কটা বিল্ডিংয়ের সঙ্গে রুফটপ একসঙ্গে মার্জ করা রয়েছে, বেশ অনেকটা জায়গা নিয়ে। এখানে অনায়াসে সকালবেলা মর্নিং ওয়াক করা যেতে পারে। আবার বলছে এখানে নাকি একটা ছোট্ট ওপেন জিম হবে। তারপর আরও অনেক কিছু প্ল্যানিংস ওদের আছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি, কারণ একটা টাওয়ার এখনও কমপ্লিট হয়নি, সেই টাওয়ারটাও মানে করা হবে, তারপরে সব একসঙ্গে মার্জ করে ওপরটা সাজানো হবে। ফ্ল্যাটটাও বেশ সুন্দর, পরিবেশটাও বেশ সুন্দর, খুবই পছন্দ হয়েছে, কিন্তু দামটা মধ্যবিত্তের আয়ত্তের একটু বাইরে।
500 থেকে 600 জনের মতো গ্যাদারিং করতে পারবে একটা বাড়িতে বড় কোনো অনুষ্ঠান হলে আপনি এটা করতে পারবেন।
কাজেই চিন্তাভাবনার ব্যাপার, সেখানে তো চিন্তাভাবনা করতেই হবে, আমরা তো সেই মধ্যবিত্ত না। আরেকটা প্রজেক্টও দেখব আমরা, এরই পাশে হবে সেরেনিয়া মার্লিনের। এই যে এটা হচ্ছে মডেল ফ্ল্যাট সেরেনিয়ার, 3 রুম, ঠিক এই রকমভাবে ডেকোরেট করে করা যেতে পারে।
এইসব জায়গায় এইসব দেখলে মনে হয় যেন কবে আমার নিজের একটা এরকম ঘর হবে, কবে নিজের হাতে সব কোনাগুলো সাজাবো, কবে এই রকম একটা রান্নাঘরে রান্না করব। ইচ্ছা তো সবারই থাকে, তাই না? এগুলো দেখে তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ বুক করতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে লেকভিলেতে, সিদ্ধা লেকভিলে, বনহুগলি অ্যাড্রেস। খুবই সুন্দর, বেশ ভালো। এই ফ্ল্যাটগুলো তৈরি হতে সময় লাগবে আরও 3 বছর। সেরেনিয়াটা সিদ্ধা তো রেডি হয়েই রয়েছে, আর একটা টাওয়ার হবে। যাই হোক, এই পর্যন্তই আজকে আমার ব্লগটা শেষ করছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকে ব্লগের এই পর্যন্ত এসে তোমাদের কাছে জানতে চাইবো আবার সেই একই কথা, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আমিও তাহলে বুঝবো যে আমাকে তোমরা ভালোবাসছো। আজকে একটা ভালোবাসা দেখালাম আর ভালোবাসার আশা নিলাম তোমাদের কাছ থেকে। আমি জানি আমার সব সাবস্ক্রাইবার আর আমার সব বন্ধুরা আমার পাশে থাকলে অবশ্যই একদিন না একদিন আমি নিজের প্রচেষ্টায় এরকম একটা বাসা বানাতেই পারবো। কি থাকবে তো আমার পাশে তোমরা? যদি থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটা, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে নাও। Mon mitu তোমাদের অপেক্ষায় আছে। চলো আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করব আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো আর নিজেদের হাইড্রেটেড রেখো। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।